থানা সম্মেলন, নতুন যে কমিটি গঠন। তাহলে আমি বিগত 2024 সালের কমিটির বিলুপ্ত ঘোষণা করলাম। আর 2025-26-এর পদ্মা সেতু দক্ষিণ থানার যে নতুন যে কমিটি, সভাপতি হিসেবে মনোনীত হয়েছেন আবু বকর সিদ্দিক। সবাই একটু আলহামদুলিল্লাহ বলি। সবাই দায়িত্বশীল ভাইয়েরা তারাও আলহামদুলিল্লাহ বলি। বিপ্লবের পূর্ব মানে যে শর্ত সেটা হলো আনুগত্য। যারা মাদ্রাসায় পড়ছেন তারা আমার চাইতে কি জানবেন, ভালো জানবেন। আমি মাদ্রাসায় পড়ুয়া কোনো কি ছাত্র না, আমি একেবারে সম্পূর্ণ জেনারেল পড়ুয়া একজন কি যে ছাত্র। সহসভাপতি ইমরান ঢালি, সাধারণ সম্পাদক জুবায়ের, সাংগঠনিক সম্পাদক দিফান, প্রশিক্ষণ সম্পাদক বাইজিদ, দাওয়া সম্পাদক সাব্বির আহমদ, তথ্য গবেষণা প্রচার সম্পাদক ইব্রাহিম, প্রকাশনা দপ্তর সম্পাদক শাহাদাত, অর্থ কল্যাণ সম্পাদক জুনায়েদ, কওমি মাদ্রাসা সম্পাদক আবু দাউদ সাব্বির, আলিয়া মাদ্রাসা সম্পাদক আব্দুর রহিম, কলেজ সম্পাদক সালাউদ্দিন, স্কুল সম্পাদক সাব্বির, সাহিত্য সংস্কৃতি সম্পাদক আফনান, কার্যনির্বাহী সদস্য ফাহিম। সবাই একটু দাঁড়াই, একটু মানে শপথটা পড়ে নিই। এই ভাইয়ের নাম কি? এই ভাইয়ের নাম? আচ্ছা ঠিক আছে। আচ্ছা সবাই একটু পড়ি, হ্যাঁ একেবারে। আমি যার যার নাম বলেন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পদ্মা সেতু দক্ষিণ থানার যার যার পদ বলেন, মনোনীত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি ইসলামী ছাত্র আন্দোলনের মূল লক্ষ্য হাসিল ও কর্মসূচি বাস্তবায়নে সর্বাত্মক প্রচেষ্টা চালানোকেই আমার জীবনের সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব। আমি ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের নীতিমালা মেনে চলব এবং নিয়ম শৃঙ্খলা ও ইনসাফ বজায় রাখতে যথাসাধ্য চেষ্টা করব। আমার উপর অর্পিত দায়িত্ব আমানত যথাযথভাবে পালন করব। আমি দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা ও সংরক্ষণের লক্ষ্যে আজীবন ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকব। আল্লাহ তাআলা আমাকে ওয়াদা পালনের তৌফিক দান করুন, আমিন। ইউনিটটা আপনারা ঘোষণা করে দিন। ইউনিয়ন তো নাম লিখেন নাই।
আচ্ছা, পশ্চিম নাওডোবা ইউনিয়নের কমিটি নাকি? আচ্ছা, এটারও 2024 সালের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলো। 2025-26-এ উদ্দিন, সহসভাপতি বাইজিদ, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক জাকির, তথ্য গবেষণা প্রচার সম্পাদক শেখ শাহিন, কলেজ সম্পাদক আবির, কার্যনির্বাহী সদস্য মাহমুদুল। পূর্ব নাওডোবা ইউনিয়ন সভাপতি দিফান শিকদার, সহসভাপতি ইব্রাহিম, সাধারণ সম্পাদক সাব্বির, সাংগঠনিক সম্পাদক ফয়সাল।